আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই যে ইউনেক্স হেড, তারপরে হচ্ছে আপনার ইউনেক্সেস পাওয়ার, হেড প্রো, এগুলি সবগুলির প্রাইস একই দাম এবং আমরা মাত্র ফুল কমপ্লিট 1000 টাকার মধ্যে দিচ্ছি। এই যে এটা র্যাকেট দেখতেছেন, এটা হচ্ছে ফুল কমপ্লিট ইউনেক্সের। তো এগুলি এই যে পাওয়ার হেড প্রো, এই যে এখানে আছে ইউনেক্স এস। তো এগুলি আপনাদের 1 2 3 4 5 6 7 8 10টা কালার আছে আমাদের কাছে। এখন যেগুলি অ্যাভেলেবেল আছে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এগুলি সম্পূর্ণ অফারে দিয়ে দিতেছি ফুল কমপ্লিট 1000 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অনে দিতে পারবো এবং শুধু 130 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম পে করে বাকিটা ক্যাশ অনে নিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে দিতেছি। তো এগুলো হচ্ছে, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার টিয়া, তারপরে এটা হচ্ছে রেড কালার লাল, তারপর ব্ল্যাক কালো, তারপরে হচ্ছে এটা হচ্ছে সবুজ কালার, তারপরে এটা হচ্ছে।